সমেতপুর। এখানে আমার ক্রয় সূত্রে আমি 31 শতাংশের মালিক হই। বিভিন্ন ক্রয় করে সেই সত্য RS রেকর্ডীয় মালিকের থেকে আমি 31% জমির মালিক হই। তার থেকে আমি 11% ভূমি এই বাদীর নিকট বিক্রি করি। আর 22.75 পয়েন্ট জমি আমার নামেও এবং আমার খাজনা খারিজ সম্পন্ন হয়েছে। আমার খাজনা খারিজ কাটতে পারে নাই, আমার দুইটা মামলা করছে, সব হারছে। এখন এই বিএনপি দাপটে এবং প্রভাবশালী পটে আব্দুল জহির মাহমুদ এবং আলতাফ হোসেন আমাকে জায়গা থেকে উচ্ছেদ করে দিছে। হ্যাঁ, বসত ভিটে ছিল, এই ভিটে থেকে যারা আমার বড় এই 1661 দাগ।
আপনার জায়গাটা কোনটা? জায়গাটা কোনটা? কোনটা, ওই যে আপনার পেছনেরটা?
হ্যাঁ, পেছনে,
কোনটা কোনটা দেখেন তো, এই যে এই ঘর, এই ঘরটা।
এই পিছনে স্যার। হ্যাঁ
এখন এই বিষয়ে কোনো স্থানীয় চেয়ারম্যান মেম্বার ওনারা
হ্যাঁ, চেয়ারম্যানের দুইটা চেয়ারম্যানের আছে, প্রতিবেদন আছে।
প্রতিবেদন আছে,
হ্যাঁ, দুইটা চেয়ারম্যান।
তারপর আপনার কোনো সুরাহা হচ্ছে না।
না, সরা হচ্ছে না।
তো এই বিষয়ে আপনার সরকারের কাছে কি দাবি?
সরকারের দাবি আমার জায়গা আমি বৈধভাবে যাতে আমি গ্রহণ করতে পারি, সেটাই আমার দাবি, প্রত্যাশা।
এই বিষয়ে কি আপনার যে এখানে থানা রয়েছে এবং কি যে ইউনো আছে প্রশাসন, ওনাদের সাথে কি আপনার যোগাযোগ করছেন?
হ্যাঁ হ্যাঁ, ইউএনও মহোদয়ের কাছে গেছিলাম। হ্যাঁ, ইউএনও মহোদয়ের কাছে গেছিলাম, তারা ওই বিএনপির দাপটে বিএনপির ইউএনও মহোদয়ের কথা বলতে দেয় না, এবং থানার ওসিরও তারা এই বিএনপির দাপটে তারা কোনো কথা বলতে দেয় না।
আপনি কি এখন নিরুপায় অসহায়?
হ্যাঁ, আমি এখন নিরাপয় হয়ে আছি। এখানে বাংলাদেশ সরকারের কাছে আমার আবেদন, আমার প্রাপ্য জিনিস আমাকে যেভাবে উদ্ধার করে দেওয়া হোক।
এখানে তারা কতটুকু নিয়েছে? ওই
এই 11.25,
মোট কতটুকু?
মোট হলো 31, 2007-এর থেকে। এবং ডকুমেন্ট আছে আমার কাছে।
তো যদি বিচার ডাকে তাহলে ওনারা থাকে না?
না, এই তারা দোয়াই দিয়ে আসে, মামলা করুন, অমুক করুন, তমুক করুন, অমুকটা আছে তমুকটা আছে, এই কইয়া চলে আসে।